আওয়ামী লীগের মতন যদি ওই ভাঙ্গাচুরা মার্কা নির্বাচন হয়, তবে নির্বাচন যদি জনগণ না বয়কট দেয়, তা আমরা আমাদের কিছু করা থাকবে না। আলহামদুলিল্লাহ, আমার নেতা আব্দুল জলিল সাহেবের মনোনয়নপত্র বৈধতা পেয়েছে প্রথম ধাপেই। আর তিনি মেহেদীগঞ্জ বরিশাল চারে এবং বাংলাদেশ একশো বাইশ নম্বর আসন মেহেদীগঞ্জ বরিশাল চার মেহেদীগঞ্জ আসনের এমপি পদপ্রার্থী। তিনি একজন প্রবীণ রাজনীতিবিদ, অনেক পোর খাওয়া রাজনীতিবিদ, সারা জীবন রাজনীতি করেছেন জনগণের জন্য। এই শেষ সময়ে যে একটা মনোনয়ন জমা দিতে পারছেন সেজন্য আলহামদুলিল্লাহ। এবং তাকে অনেক বিশেষ করে তিনি একজন জনপ্রিয় রাজনীতিবিদ এবং তিনি ইনশাল্লাহ পাশ করবেন ইনশাল্লাহ। ওনার কাছ থেকে কিছু শুনতে চাই যে উনি পাশ করলে কি আমাদের জন্য কি ব্যবস্থা করবেন। ছড়ি মানে লাঠি মার্কা, বয়স্ক লোকরা লাঠি দিয়ে যে হাঁটে, এই মার্কাটা মুক্তিজোট, মুক্তিজোট, হ্যাঁ লাঠি মার্কা। নেতা এখন কিছু বলবেন যে আমাদের কি কি অবস্থা?
ছেষট্টি সনে ছয় দফা আন্দোলন করেছি, সত্তরের নির্বাচন করেছি, একাত্তর সনে মুক্তিযুদ্ধ করেছি। আমাদের সেক্টর কমান্ডার মেজর জলিলের নেতৃত্বে, পরবর্তীতে মেজর জলিলের নেতৃত্বে আমরা জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ করেছি। এখন আমি জাতীয় গণতান্ত্রিক লীগ করি, কিন্তু যেহেতু আমার পার্টি নিবন্ধন নাই, সেই কারণে আমি মুক্তিজোট থেকে মনোনয়ন নিয়েছি। আমি যদি নির্বাচিত হই তাহলে এই দেশটাকে ক্ষুধা দারিদ্র মুক্ত, সন্ত্রাস মাদক মুক্ত একটি উন্নত পরিবেশের পরিবেশ বান্ধব একটি দেশ গঠন করব। সেই লক্ষ্যে সবাইকে নিয়ে, সর্বদলকে নিয়ে আমি পরামর্শ করে এই দেশের জন্য কাজ করব।
ইনশাল্লাহ আমরা আমরা অনেকটা আশাবাদী, আমরা ইনশাল্লাহ পাশ করবেন আমার নেতা।
অনেকটা আশাবাদী, এখন মাঠে গেলে বুঝতে পারবো কত পরিমাণে ভোট পাবে।
নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড থাকলে ইনশাল্লাহ জিতবেন।
এ পর্যন্ত কোনো।
হ্যাঁ, আমরা কেন আশাবাদী একটু বলি। এবার কিন্তু নির্বাচন কেন্দ্রে এবার কিন্তু সেনাবাহিনী মোতায়েন আছে, গতবার কিন্তু সেনাবাহিনী ছিল না, পুলিশকে হুমকি দামকি দিয়ে ভোট ডাকাতি হইতো আওয়ামী লীগের আমলে। সেই নির্বাচনে আমার নেতা যায় নাই। এখন এই নির্বাচনে ভোট ডাকাতির সুযোগ নাই, সেনাবাহিনী আছে বিদায় ভোট কেন্দ্র তো ব্যালট গোপনে ব্যালট ব্যালটে গোপন কক্ষে গিয়া ভোট দিবে, যাকে খুশি তাকেই ভোট দিবে। তারপরও কথা থাকে, তারপরও দেখা যায় নির্বাচন কেন্দ্রে হইচই লেগে যায়, তখন একটা অস্থিতিশীল পরিবেশ লেগে নির্বাচন বয়কট হয়ে যায়। সেই সময় হলো আলাদা ব্যাপার। আমরা আশাবাদী নির্বাচন সুস্থ হবে, যেহেতু সেনাবাহিনী আছে, এনে বিএনপি একটি বড় দল এবং আমার নেতাও একটা মুক্তিজোট থেকে, মুক্তিজোট রাজনৈতিক দল থেকে, রাজনৈতিক দলটা বিষয় না আর মার্কাটাও বিষয় না, ব্যক্তি দেখে ভোট দিবেন। আমার নেতা প্রবীণ নেতা এবং অনেক পুরানো রাজনীতিবিদ মুক্তিযোদ্ধা, তিনি গরিব দুঃখী মানুষের, বিশেষ করে নদী ভাঙনের হাত থেকে এই বরিশালবাসীকে রক্ষা করার জন্য কাজ করে, এই শিক্ষার আলো পৌঁছে দেওয়ার জন্য তিনি কাজ করে। আমি মনে করি ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ যারাই করবে, শিক্ষার আলো যারাই ছড়িয়ে দিবে, নদীর ভাঙনের হাত থেকে যারাই দেশটাকে রক্ষা করার কাজ করবে। অনেকেই দেখছি, অনেকে এমপি হয়েছে আওয়ামী লীগের আমলে, কেউই নদী ভাঙনের জন্য নদীতে বাদ দেয় নাই। তো আমার নেতার আগে থেকেই প্ল্যান, নদীতে বাদ দেওয়া লাগবে। আমরা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে আগে নদী রক্ষা করতে হইব, বাড়িঘর রক্ষা করতে হইব, ক্ষুধা দারিদ্র মুক্ত করতে হইব, শিক্ষার আলো পৌঁছে দিতে হইব। বিশেষ করে বরিশাল কিন্তু শিক্ষার দিক থেকে অনেকটা উন্নত, আরো উন্নত করার জন্য এখন নদী ভাঙনের কারণে এই উন্নত দিকটা একটু অনুন্নত দিকে চলে যাচ্ছে। এটা ধরে রাখার জন্য, উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা নদী ভাঙনের হাত থেকে দেশটাকে রক্ষা করার জন্য নেতা কাজ করবে বিদায়, আর ক্ষুধা দারিদ্র বাংলাদেশ গর্বে বিদায় নেতাকে আমি মনে করি, এবং বয়সে সবচেয়ে প্রবীণ ওই আসনে মনে হয়। ছোটখাটো প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা কিছু বলতেছি না, কারণ সেনাবাহিনী যেহেতু নির্বাচনে থাকার কথা আছে, পুলিশ বাহিনী একা পারবে না। যদি পুলিশ বাহিনীকে সেনাবাহিনী সাপোর্ট দেয় তবেই কিন্তু আমরা ইনশাল্লাহ নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড পাবো।